জি।
এই দেখেন, এই যে আমার স্কেচটা। এখন এই লাইনগুলি অবশ্যই ব্ল্যাক করে দিবেন, এটা কালার করে দিবেন, এই লাইনগুলি ব্ল্যাক করে দিবেন, লেখাগুলি ব্ল্যাক করে দিবেন। আবার দেখেন আপনি এগুলি কিন্তু সবই আপনার A4 size paper, শুধু আপনার স্কেলটা চেঞ্জ করা হয়েছে। এটা যেমন 16 ইঞ্চি, এটা 32, এটা 64, এটা 80, এটা হলো 160 ইঞ্চি। যেটার মধ্যে প্রিন্ট করবেন আপনার ওইটাই আসবে স্কেল। এই যে দেখেন 80 ইঞ্চি, ঠিক আছে। আবার এই টেমপ্লেটটা নেই, দেখেন এটা 3960 আসবে। এই যেটা এটা দেখাই আপনারা, কন্ট্রোল পি, এখানে উইন্ডোতে ক্লিক করেন। আপনার আমাদের সব কাজই A4 size paper লাগে, ঠিক আছে। শুধুমাত্র অনলি পেন্টাগ্রাফের কাজটা আমাদের ওই A2 বা A3 size paper আমরা করি। এখন দেখেন এখানে যখন ক্লিক করবেন অটোমেটিক 3959 হয়েছে, 60 আসার কথা 59 একই, 1 ইঞ্চি কোনো বিষয় না। দেখছেন, এই দেখেন ওই যে চলে আসছে, ওই যে দেখেন ওই যে পরিপূর্ণ আসছে। এটা সেভ তো করতে পারেন, তাই না?
জি।
আর এটা যদি আপনি কনভারসেশন করেন সেক্ষেত্রে আমি দেখাই, আমি এটা আবার কপি করে নেই।
কনভারসেশন কি?
কনভারসেশন যেভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। এটা নিয়ে আসলাম এখানে। এখন এটা আপনার 80 ইঞ্চি আছে না, এটা আমরা কমাই দিই।
জি।
এটা হচ্ছে স্কেলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে ক্লিক করি, এটা পয়েন্ট দিচ্ছি, 16 ইঞ্চি নিয়ে আসলাম, ঠিক আছে। এখন এটার আমি করব কি 64 ইঞ্চি করব, তাহলে 4 64 ইঞ্চি করলাম, এদিকে দিলাম। দেখেন এটা কনভারসেশন কেমনে করবেন। আপনি কনভারসেশন করার জন্য আপনি রাস্টারে ক্লিক করবেন, এইখানে আপনার ক্রপে ক্লিক করবেন, পলিগনে ক্লিক করলাম।
দেখেন খেয়াল করেন, আমি নকশার অংশ বিশেষ ওইখানে নিয়ে যাব। তাহলে সেক্ষেত্রে আমি করব কি, এখানে ক্লিক করব, আমি এখানে নিব, এটা পুরাটুকু নিলাম। নেওয়ার পর আপনি ইন্টার দেন, দেখেন শুধু আমার নকশাটুকু রয়ে গেল। আমি এটুক সম্পূর্ণ মুভ করে আমি ওইখানে নিয়ে যাচ্ছি। 16 ইঞ্চির মধ্যে করতে হবে, এটার মধ্যে এই পাই না। আচ্ছা, এটা এখানে রাখলাম। আমি আরেকটা টেমপ্লেট নিয়ে আসি, কন্ট্রোল সি। এখানে এটার আমি 80 ইঞ্চি করব, এই যে 80 ইঞ্চি করলাম। এখন এই জায়গায় আপনি লেখা দিবেন যে স্কেল 16 ইঞ্চি সমান সমান 1 মাইল, আর এইখানে লেখা দিবেন 1 ইঞ্চি সমান সমান 66 ফিট, বা 16 ইঞ্চি সমান 80 ইঞ্চি সমান সমান 1 মাইল। কারণ এই যে আমার নকশাটা কনভার্ট করা হয়েছে, ঠিক আছে। এখন এদিক দিয়ে আপনি চিহ্নিত করে দিবেন প্লটটাকে। ওকে, দেখো কনভার্সন ম্যাপ, বুঝছেন? আপনার নকশার অংশ বিশেষ যেটা নিয়ে আসবেন ওইটা ওই স্কেলই থাকবে, এটা 16 ইঞ্চিতেই আছে, আর এটা আপনি কনভার্ট করে দিবেন শুধু।
আচ্ছা, একটু বড় করে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লেখা দিবেন এইখানে, যেমন লিখবেন এইভাবে। আমি এখানে একটু কপি করে নিচ্ছি, এখানে লিখে দিবেন স্কেল 16 ইঞ্চি সমান 1, ঠিক আছে। আর এই যে লিখে দিবেন 1 ইঞ্চি সমান সমান 66 ফিট, ওকে, এরকম লিখে দিবেন।
হুম। 1 ইঞ্চি সমান সমান 63 ফিট মানে হচ্ছে 80।
তারপর 80 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, বা 80 ইঞ্চি সমান সমান 1 মাইল, তাও হবে। একই বিষয় লিখি না, আমরা একটু এটা চেঞ্জ করে দিই। এটা যেমন 1 ইঞ্চিতে আসে 330 ফিট, এটা আসবে 1 ইঞ্চিতে 66 ফিট, মানে 80 ইঞ্চিতে। 80 ইঞ্চি সমান সমান 1 মাইল আসলে 1 ইঞ্চিতে 66 ফিট আসে না?
জি জি জি। তাহলে তো প্রত্যেক লিঙ্ক 2 ফুট করে পড়বে মনে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে কনভারসেশন ম্যাপ। এই কনভারসেশন ম্যাপ আমরা মূলত ব্যবহার করি আপনার ওই
ক্রয় বিক্রয়ের সময় নাকি?
ক্রয় বিক্রয়ে, ব্যাংকের লোনের ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে। কারণ আপনার একটা প্লট এখানে ছোট, বোঝা যাচ্ছে না। যদি আপনি কনভারসেশন করতেন সেটা এই প্লটটাই বড় হয়ে গেল না, তখন বুঝতে আপনার প্রত্যেকটা কত ফিট বাহু বা এখানে দাগ টাগ জেনে যা আছে সবগুলি আপনার বোঝা যায়। কিন্তু 16 ইঞ্চিতে তো এখানে অনেক সময় দেখা গেছে এই 2 শতাংশ 1 শতাংশ জমি এখানে এটা বোঝা এখানে সম্ভব না। এই জন্য আমরা কনভারসেশন ম্যাপ করে দিই। প্রয়োজন আপনি এটা 160 ইঞ্চি করে দিবেন, আরো বড় করে দিবেন, বুঝতে পারছেন তো নাকি? কিন্তু অবশ্যই ব্লক করে নেবেন।
জি।
ব্লক না করলে এখানে দেখেন 71 ফিট 11 ইঞ্চি, এইখানেও দেখেন
এই ব্লকটা বলছিলেন কত? Control C,
control X X
control X, এরপরে হচ্ছে control X V, shift V, control shift V, তাহলে ব্লক হয়ে যাবে না?
shift control shift G জি জি। ব্লক আরেকটা সিস্টেমে করা যায়, এটা হলো যারা আর্কিটেকচার বা সিভিল তারা ওই বিল্ডিং এর ক্ষেত্রে, কিন্তু ওইভাবে ব্লক করলে আমাদের নকশাতে হয় না। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রসেস করে নিয়েছি যে এইভাবে করলে আপনার মোটামুটি কাজটা খুব সুন্দর হয় আর কি, দ্রুত করা যায়।
না, ঠিক আছে।
তো ব্লক না করলে তো আপনার এটার স্কেল ঠিক থাকবে না। 71 ফিট না, এটা 5 গুণ বাড়লে তো 5 71 কত হইব, বুঝলেন নাই?
জি জি, অনেক। জি।
আর
কনভারসেশনটা আপনার তো হাত অনেক দ্রুত চলে, বুঝছেন, আপনি তো ফাস্ট।
না, আপনিও পারবেন, দুই একদিন প্র্যাকটিস করলেই হবে। আর রাস্তার মধ্যে এই জায়গায় এরকমই করে দিবেন, এই রাস্তার লাস্ট মাথায় এরকম বন্টন ইয়ের ই দ্বারা, ব্রেকের ই দ্বারা আপনার ই করে দেবেন।
হুম,
রাস্তাটা হচ্ছে আপনার ব্রিক দিয়ে আপনার ই করে দেবেন।
বুঝতে পারছি, মানে ওইটা আরো রাস্তা সামনে আছে, ওইটা চিহ্নিত করে দিতে হবে।